বাংলাদেশের মানুষের যখনই কেউ এসইউভি গাড়ি কিনতে চায়, একজন আরেকজনকে যখন প্রশ্ন করে যে ভাই কি গাড়ি কিনবো, সবাই কিন্তু ল্যান্ড ক্রুজার প্রাডো অথবা হ্যারিয়ারের কথা বলে। পাশাপাশি যারা অনেক আগে থেকেই গাড়ি চালায় এরা কিন্তু নিশানের প্রতি একটা ঝোঁক। আর নিশান গাড়ি আমাদের দেশে খুবই একটা কমফোর্ট গাড়ি এবং সকলের জন্য প্রাইসটা খুবই রিজনেবল বা কমফোর্টেবল, আপনি যেটাই বলেন। বাট এইখানে একটা ইস্যু আছে, অনেকে হাইব্রিড গাড়ি নিতে চায় না এক্সট্রেইল। সো সব দিকে মিলিয়ে সব কথা চিন্তা করে, আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমি বনানী Great Auto থেকে গ্রেট অটোর অনার মহিউদ্দিন। আজকে আপনাদের মাঝে এই সমস্ত সমাধান নিয়ে একটি গাড়ি নিয়ে আসছি, নিশান এক্সট্রেল নন হাইব্রিড। আবারও বলে দেই, নিশান এক্সট্রেল নন হাইব্রিড তেলের গাড়ি, 2000 সিসির গাড়ি। গাড়িটাতে সানরুফ আছে, আমি সানরুফ ওপেন করে রেখেছি অলরেডি। 7 সিট, ব্যাকডালা পাওয়ার, দুইটা সিট পাওয়ার, 4 হুইল ড্রাইভ অপশনটা আছে। ইন্টেরিয়র ফুল লেদার ইন্টেরিয়র, 7 সিটের, octane variant, non hybrid, first hand, first party use, smart card. আপনি চাইলে সাথে সাথে নাম পরিবর্তন করতে পারবেন। আর তাছাড়া এই গাড়িটা এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অনলি ফার্স্ট পার্টি ইউজ। গাড়িটার কালার হচ্ছে সিলভার শাইনিং। সো আসুন আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ গাড়িটার ভিডিওটা দেখি। ভিডিও শেষে আমাদের শোরুমের লোকেশন আর গাড়িটার প্রাইস আমি বলে দেবো ইনশাআল্লাহ। সো বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা যখন কোনো গাড়ির ভিডিও দিব সবার আগে আপনি আমাদের ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এটা হচ্ছে 2017-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। গাড়িটা তখনকার ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করা ছিল, জিরো মাইলেজের গাড়ি ছিল। এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আসছে, দেখেন আপনি এখানে। আর গাড়িটার হচ্ছে প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং এই গাড়ির সাথে original alloy rim with tyre আসছে, যেটা নিশান থেকে জাপান থেকে এভাবেই আসছে। আমরা গাড়িটার লেফট সাইড দেখাচ্ছি, টোটাল গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে একদম। আপনার গাড়িটা হচ্ছে অরিজিনাল কালারই আছে, আর সম্পূর্ণ গাড়িটাতে কিন্তু নিকেলের রাউন্ড বিট আছে। আমরা একটু ব্যাক সাইডটা দেখাবো। বন্ধুরা, এই গাড়িটার ব্যাকডালা পাওয়ার আমি এটা একটু পরেই দেখাবো। প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল। আবারও বলে দেই, আমি গাড়িটার রাইট সাইড দেখাচ্ছি, আশা করি অল্পতেই আপনারা কিন্তু এখানে কোনো কিন্তু এডিট টেডিট কিছুই করি না, আমি অ্যাজ it is দেখিয়ে দিচ্ছি। আর এই যে সানরুফ আছে, রাইট, হ্যাঁ। সো আমি এখন আপনাদেরকে ব্যাকডালাটা ওপেন করে দেখাবো। এটা কিন্তু রিমোটে অথবা হাতেও আপনি এটা আপ ডাউন করতে পারবেন। আমি এখানে সরি আনলক হলো, রাইট, আমি এটা পুশ করলাম, দেখেন ব্যাকডালাটা ওপেন হয়ে যাচ্ছে। এটা চাইলে আপনি কিন্তু রিমোটও করতে পারবেন। আর এটা হচ্ছে 7 সিটের গাড়ি, যেটা ফার্স্টে বলেছিলাম ফুললি লেদার ইন্টেরিয়র। আমি একটা সিট ফোল্ড করে রেখেছি যেন আপনারা বুঝতে পারেন। আর ইন্টেরিয়রটা কিন্তু খুবই এখন পর্যন্ত নিউ এর একটা স্মেল আসতেছে। সো আমার কাছে মনে হয় যে আপনি যদি একটা ভালো ইউজার হন, যে নিশান এক্সট্রেল নেবেন, তাহলে কিন্তু আপনি আমাদের বনানী Great Auto ভিজিট করতে পারেন।
এটা আনলক করতে হবে। সো বন্ধুরা, আমি গাড়িটা লক করা ছিল, আমি আনলক করে দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ, আনলক হয়ে গেছে এখন। সো আমি একটু ইন্টেরিয়রটা দেখাবো। আর আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, যদি সুযোগ হয় একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু ডুয়েল এসি আছে, যেটা অনেকে প্রশ্ন করেন যে ভাই ডুয়েল এসি আছে কিনা, সানরুফ আছে কিনা, 7 সিট আছে কিনা। তো সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি গাড়িটার একটু ইন্টেরিয়রের ফ্রন্ট সাইড দেখাবো ভিতরের। এই দিক থেকে দেখেন গাড়িটা কিন্তু ফুললি লেদার ইন্টেরিয়র এবং সিট পাওয়ার, যেটা বলেছিলাম দুইটা সিটই পাওয়ার, এবং এই যে 4 হুইল ড্রাইভ অপশনটা আছে, অরিজিনাল যে গাড়ির সাথে যে ডিভিডি প্লেয়ারটা ওটাই আছে, এবং মাইলেজ হচ্ছে 58,387, 100% জেনুইন মাইলেজ। সো আমি এখন আপনাদেরকে গাড়িটা হচ্ছে একটু ইঞ্জিন সাইডটা দেখাবো এবং রিকোয়েস্ট করব আপনারা যারা মনে করেন যে আমরা Great Auto থেকে একটা গাড়ি ক্রয় করব, আমি বলবো যে অবশ্যই আপনি Great Auto ভিজিট করবেন, কারণ Great Auto কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যুক্ত গাড়ি ক্রয় এবং বিক্রয় করে না। আমরা এই গাড়িটার ফার্স্ট আপনি ইঞ্জিনের সাইডটা দেখাবো। দেখেন এই যে জাপানিজ যেই আপনার স্টিকটা, এই যে দেখেন আপনার এখানে একদম আপনার কালারটা, যেটা কালার কোড, এটা সহ আছে। সো আপনি ধরে নিতে পারেন যে গাড়িটা এখন পর্যন্ত কেন আপনার কোনো ধরনের বাংলাদেশে কোনো হাত দেওয়া হয় নাই, ইঞ্জিনটা অরিজিনালি আছে। আর এখানে স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকারগুলো কিন্তু আছে এখানে। আর একটা বিষয় আমি দেখিয়ে দিই, দেখেন জাপানিজ যেই হিটপ্রুফটা, এটাও কিন্তু আছে, এই কালারটা অরিজিনাল, আপনারা দেখতেই পারতেছেন। সো আমার কাছে মনে হয় বন্ধুরা, যারা আপনারা এতদিন যাবত চেয়েছেন যে মহিউদ্দিন ভাই আমি একটা নিশান এক্সট্রেল গাড়ি নিব, সো আমি বলবো এইবার আপনি ইনশাল্লাহ নিতে পারেন, কারণ এই এক্সট্রেল গাড়িটা আপনার নন হাইব্রিড তেলের গাড়ি। আমি ব্যাকগ্লাসটা নামিয়ে দিই, তখন ওপেন করেছিলাম, জি নেমে যাচ্ছে। সো আমি বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিও থেকে ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ একটা ধারণা পাবেন। তাছাড়া যদি কারো আপনার এই গাড়িটা স্টিল now pick লাগে, সেই ক্ষেত্রে আপনি আমাদের Great Auto থেকে, Great Auto থেকে আমাদের Great Auto 1 একটা পেজ আছে, সেই পেজ থেকে আপনি এটার পিকচার কালেক্ট করতে পারবেন। সো বন্ধুরা, এখন আসি এই গাড়িটার দামের বিষয়। সো দামের বিষয় আসার আগে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিব। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আমাদের শোরুমের নাম হচ্ছে Great Auto. আর Great Auto মর্নিং সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত ওপেন আছে। আর আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, আল্লাহর রহমতে প্রতিদিন খোলা আছে। আর আমাদের যেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি ফার্স্ট নাম্বারটায় কথা বলে গ্রামীণ নাম্বারটায় সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এখন আসি গাড়িটার দামের বিষয়। সো দামের বিষয় বলার আগে একটা কথাই বলবো, দেখেন পৃথিবীতে আপনি যতক্ষণ সময় আপনি এই দুনিয়াতে রয়ে গেলেন, সো এই সময়টা কিন্তু অবশ্যই আপনার জবাবদিহিতা করতেই হবে। পৃথিবীতে এমন একটি মানুষ নাই যে কখনো অনন্তকাল জীবিত রয়েছে, বাট সে তার কর্ম দিয়ে, দেখেন এমন এমন কিছু মানুষের নাম আমি আপনি জানি যারা তাদের কর্ম দিয়ে এখনো আমাদের মধ্যে জীবিত আছে। এখানে ফেরাউনও আছে, আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আছে, ফেরাউনও আছে, মুসাও আছে, আবু জেহেলও আছে, আল্লাহ রসুলও আছে। সো আপনি এখন চিন্তা করেন যে আপনি আপনার জীবনটাকে কিভাবে বাস্তবায়ন করবেন, যে আপনি মৃত্যুর পরে আপনি যখন থাকবেন না তখন মানুষ কোন নামে আপনাকে স্মরণ করবে, কিভাবে আপনার দিকে মানুষ চিন্তা করবে। সো আমি একটা কথাই বলবো, যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, অবশ্যই ওনার সাথে সুসম্পর্ক করুন। আল্লাহ তাআলা আপনাকে আপনার কাজে, আপনার চিন্তায়, আপনার চেতনায় অবশ্যই সমস্ত মঙ্গলগুলো নিহিত করে দিবেন। আর সেটা হচ্ছে রবের প্রথম হুকুম সলাত। সো এর জন্য যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজকে যথাযথভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রথম রিজিকের সংকীর্ণতা দূর করে দিবে। আজকে পৃথিবীতে যত কিছু হয় সবার কিন্তু রিজিক নিয়েই সমস্যা, বাট আপনি আমি অনেক জায়গায় দৌড়াই, কিন্তু এই যে আমরা বিভিন্ন জায়গায় যাই, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাধ্যম করে দিয়েছেন যে বান্দা তুমি পাঁচবার আমার সাথে কথা বলো। সো দেখেন, মহান স্রষ্টা আল্লাহ তাআলা যদি কারো পক্ষে থাকে, পৃথিবীর আর কোনো কিছু তার জন্য লাগে না। এর জন্য আমি রিকোয়েস্ট করব, আপনি আপনার যেই প্রবলেমই আছেন, আপনি নামাজের মাধ্যমে যান, আল্লাহকে ডাকেন, দেখবেন ইনশাআল্লাহ লাইফটা পরিপূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই কথার উপর আপনাকেও আমাকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সো বন্ধুরা, এখন আমি আসবো এই গাড়িটার প্রাইসের বিষয়। আমি আগেই বলে দিই, ইউজ কারে কখনো সুনির্দিষ্ট প্রাইস হয় না। গাড়ির কন্ডিশন এবং যদি কোয়ালিটি বলি, স্পেশালি কন্ডিশনের উপরে কিন্তু গাড়িটার দাম কম বেশি হয়। এখানে অনেকগুলো বিষয় থাকে। সো আমি এই গাড়িটার দাম চাচ্ছি 42,50,000 টাকা, বাট এটা ফাইনাল না। 42,50,000 টাকা আস্কিং প্রাইস, ফাইনাল না। আপনি দামাদামি করতে পারবেন, দামাদামির সুযোগ আছে। আর তাছাড়া আমাদের কাছে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আর যাদের ফাইন্যান্স সাপোর্ট, ব্যাংক লেনদেন ভালো, ওনারা কিন্তু 70% পর্যন্ত এই গাড়িতে 2 বছরের জন্য লোন পাবেন। বাট সবাই পাবেন না, যাদের ব্যাংক লেনদেন আছে 1 বছরের স্টেটমেন্ট দিতে হবে। সো বন্ধুরা, যাই হোক, এই ছিল আমার গাড়ি ইনফরমেশন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।